আসসালামু আলাইকুম dear learners, this is a book. এটা একটা বই। দেখুন তো বইটা এখন কোথায়? বইটা আমার মাথার ওপরে, বইটি আমার মাথার ওপরে। আচ্ছা, বই এবং মাথা এটার মধ্যে কি কোনো গ্যাপ আছে? যেহেতু মাথার উপরে আমি বইটি রেখে দিয়েছি, কোনো গ্যাপ নাই, মানে এরকম ফাঁকা তো নাই, যেরকম ফাঁকা তো নাই, তাই না? তাহলে মাথার উপরে। তো আসলে এই উপরে অর্থে কি কি বসানো যায়, কি কি ধরনের preposition ব্যবহার করতে পারি আমরা, সেটা সম্পর্কে আজকে পানির মতো ক্লিয়ার ধারণা দেবো। মানে এক কথায় আপনাদের আইডিয়াটা পানির মতো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আমার সঙ্গেই যুক্ত থাকুন এবং শিখতে থাকুন। এনিওয়ে, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গেই থাকুন। তো প্রথমে বললাম যে বইটি মাথার উপরে, বইটি কোথায়? বইটি মাথার উপরে। তাহলে কি বলবেন? বলবেন the book is on the, এখানে কিন্তু ও এন অন, যেহেতু স্পর্শ অবস্থায় কোনো কিছুর উপরে কোনো কিছু, মানে স্পর্শ আছে, সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? অন ব্যবহার করব। পরবর্তী আরেকটা এক্সাম্পল রেখেছি, আমি শেয়ার করতেছি। আমি ধরুন আমার এখানে রুমে রুমে বেশ কয়েকটি ওয়ালম্যাট আছে বা ছবি যেগুলো, হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্যের। তো আমি বললাম যে ছবিটি দেয়ালের উপরে, ছবিটি দেয়ালের উপরে অথবা ছবিটি দেয়ালের উপরে ঝুলছে। The picture is hanging on the wall, the picture is hanging on the wall. আপনারা সাবটাইটেল দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে prepositionটি কোথায় কিভাবে ব্যবহার হয়েছে। The picture is hanging on the wall. Okay, আরেকটা উদাহরণ রয়েছে। আমরা বললাম যে এই রুম, রুমে ছাদ রয়েছে, আমরা ছাদের উপরে বসলাম। তাহলে আমরা কি বললাম যে আমরা ছাদের উপরে বসেছিলাম, আমরা ছাদের উপরে বসেছিলাম কি বলবো? নিশ্চয়ই আমরা বলবো যে we were sitting, we were sitting. এবারে যে ছাদের উপরে বসেছিলাম কি হবে? On the roof. We were sitting on the roof, we were sitting on the roof. On use করবেন ওখানে উপরে অর্থে। এছাড়াও আরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু preposition অন ব্যবহার করা হয়ে থাকে। যেমন ধরুন আমি বললাম যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন নির্দিষ্ট তারিখ বোঝাতে, এছাড়া কোনো বার বা ছুটির দিন বোঝাতে, যদিও দিন তারিখ বার হিসাব করে দেখেন একই দিন, একই বিষয়, দিন তারিখ বার একই বিষয়। আজকের দিন কি? ধরলাম আজকে যখন আমি ভিডিওটি তৈরি করছি আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে পনেরোই জুলাই, তাহলে মঙ্গলবারও যা পনেরোই জুলাইও তাই, আজকের দিনটাও কিন্তু তাই। তাহলে এই যে দিন তারিখ বার, এক্ষেত্রেও আমরা অন ব্যবহার করতে পারি, খেয়াল রাখবেন। আমি উদাহরণ দিচ্ছি, আমি বললাম যে আমার জন্মদিন আগামী শুক্রবার, আমার জন্মদিন আগামী শুক্রবার, মানে আগামী শুক্রবার কিন্তু আমার জন্মদিন পড়ছে, ব্যাপারটা এরকম। তাহলে আমরা বলবো যে my birthday is on next Friday, my birthday is on next Friday. এখানে কিন্তু অন ব্যবহার হয়েছে ফ্রাইডের পূর্বে, আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এছাড়া আমরা যদি বলি এরকম যে আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, তাহলে আমরা কি বলবো? আমরা বলবো যে our Independence Day is on, on দিতে হবে, অন মার্চ টোয়েন্টি সিক্স। তাহলে কি বললাম যে our Independence Day is on March twenty six, March twenty six. Okay, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এছাড়া আপনি বললেন যে আমি শুক্রবারে অফিসে যাই না, সাধারণত শুক্রবারে আমাদের অফিস ছুটি থাকে, বললেন যে আমি শুক্রবারে অফিসে যাই না, তাহলে কি বলবেন? I don't go to office, I don't go to office on Friday, I don't go to office on Friday. আমি শুক্রবারে অফিসে যাই না। এখানে কিন্তু ফ্রাইডের আগে অন ব্যবহার হয়েছে, খেয়াল করবেন সাবটাইটেলগুলো, তাহলে সহজে বুঝতে পারবেন। ওকে, ঠিক আছে। এবার আমি বললাম যে আমি জন্মদিনে নতুন পোশাক পরি। সাধারণত অনেকেই একটু শখ করে পরে, তবে আমি জন্মদিনে নতুন পোশাক পরি বিভিন্ন সময়, যেমন ঈদের সময়, পূজার সময়, জন্মদিনের সময়, বিভিন্ন অনুষ্ঠানের সময় সাধারণত আমরা নতুন পোশাক পরার চেষ্টা করি। তো বললেন যে আমি জন্মদিনে নতুন পোশাক পরি, তাহলে কি বলবেন যে I wire, wire মানে পরিধান করা বা পরা, I wire new dress অথবা নিউ ক্লথস, নিউ ড্রেস বললেন, I wear new dress on birthday, মানে বার্থডে একটা জন্মদিন, ওটা একটা দিন বোঝাচ্ছে, তাই তার আগে আপনি কী ব্যবহার করছেন? অন ব্যবহার করছেন। I wear new dress on birthday, আমি জন্মদিনে নতুন পোশাক পরি। ওকে, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু অন ব্যবহার হচ্ছে। এছাড়াও কিছু কিছু অন্যান্য ব্যাপারেও কিন্তু অন ব্যবহার হতে পারে। যেমন আমি আপনাকে বললাম যে কোনো নির্দিষ্ট বিষয় যেগুলো আমরা আলোচনা করি, যে কোনো নির্দিষ্ট বিষয় বা আলোচনার উপর জোর দেয়া বোঝাতেও অনেক সময় আমরা অন ব্যবহার করতে পারি। এখন আমি একটা উদাহরণ দিই, দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আমি বললাম যে এই বইটি পরিবেশ দূষণের উপরে লেখা, এই বইটি পরিবেশ দূষণের উপরে লেখা, তাহলে আমরা কি বলবো? বলবো the book is written on environment pollution, the book is written on environment pollution, বইটি পরিবেশ দূষণের উপরে লেখা। ওকে ফাইন। এখন আমি যদি বলতাম বইটি জনসংখ্যা সমস্যার উপরে লেখা, তাহলে কি বলতেন? বলতেন the book is written on population problem, the book is written on population problem. তো এরকম কোনো বিষয় বোঝাতে, যে নির্দিষ্ট কোনো বিষয়ের উপরে বোঝাতে, যে কোনো বিষয়ে লেখা, কোনো বিষয়ের উপর আলোচনা আছে, সেটা বোঝাতেও কিন্তু আমরা অন ব্যবহার করতে পারি। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা হয়তো মনে করতে পারি যে এখানে the book is written about population problem বললে হবে কিনা, সেটাও ফেলে দেবার মতো নয়, তবে সেটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট হয় না, ওখানে অন ব্যবহার করাটাই বেটার। ওকে, আচ্ছা আরেকটু বলবো, সেটা হচ্ছে যে কোনো কিছুর মাধ্যমে বা কোনো কিছু, কোনো উপায়ে আমরা কিছু করতে পারি বা করি, এরকম কিছু বোঝাতে, যেমন আমরা ইন্টারনেটের মাধ্যমে তো অনেক কাজ করি, আপনারা জানেন। তো কোনো কিছুর মাধ্যমে বা কোনো উপায়ে কিছু করা বোঝাতে অনেক সময় সেক্ষেত্রে আমরা অন প্রিপোজিশনটি ব্যবহার করতে পারি। Let's get example, আমরা উদাহরণ নিই তাহলে পরিষ্কার হয়ে যাবে। যেমন আমি বললাম যে আমি ইন্টারনেটের মাধ্যমেই সংবাদটি পেয়েছি, আমি ইন্টারনেটের মাধ্যমে সংবাদটা পেয়েছি, মানে কেউ আপনাকে ডিরেক্ট বলেছে ব্যাপারটা এমন নয়। তাহলে আপনি কি বলবেন যে I got the news, I have got বলেন, যেহেতু পেয়েছি বলেছি, I have got the news on the internet, I have got the news on the internet. এই ক্ষেত্রেও কিন্তু অন ব্যবহার করা হয়। তাহলে কোনো কিছুর মাধ্যমে এরকম হলেও হবে। এমন সাচাস দেখা যাচ্ছে আমরা কিন্তু অনেক সময় কি মোবাইলে কথা বলি, ফোনে কথা বলি না, অবশ্যই তো মোবাইলে কথা বলি। তো সেক্ষেত্রে আপনি বলতেছেন যে আমি তার সাথে ফোনে কথা বলেছিলাম, মানে মোবাইল ফোনে কথা বলেছিলাম, তাহলে আপনি কি বলবেন যে I talk to him, আমি তার সাথে কথা বলেছিলাম, I talk to him on the phone বা on the mobile phone, I talk to him on the mobile phone, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে কিন্তু by the mobile phone, with mobile phone এমন কিছু বলবেন না, অন the mobile phone বলবেন, তাহলে বেটার হবে। ওকে, ও আরেকটা বিষয়, এই যে কোনো কিছুর মাধ্যমে, এখন কথার কথা আমি আমার অনেক স্টুডেন্টসকে জিজ্ঞেস করি যে তুমি কিভাবে আসো, হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিং স্কুলে, তুমি কিভাবে আসো? তো কেউ বলে যে আমি রিক্সায় করে আসি, কেউ বলে স্যার আমি হেঁটে আসি, আমার বাসা তো কাছেই। তো এই যে হেঁটে আসা, যদি কোনো যানবাহন দ্বারা আসা বোঝায় সেক্ষেত্রে কিন্তু বাই হয়, যে by rickshaw, by bus, by car etcetera. কিন্তু যদি হেঁটে আসা বোঝায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা অন ব্যবহার করতে পারি। ওকে, যেমন আপনি বলেন যে আমি মেন্টরস টিউটোরিয়ালে হেঁটে আসি, মানে মেন্টরস ল্যাঙ্গুয়েজ স্কুলে আমি হেঁটে আসি, তাহলে আপনি বলেন যে I come to the Mentors Tutorial language school on foot. আমি অফিসে হেঁটে আসি, I come to office on foot. আমি বাজারে হেঁটে যাই, I go to market on foot. O N on বলবেন, ঠিক আছে, বাই ফুট, বাই ওয়াকিং, এরকম কোনো কিছু বলবেন না। তাহলে অনের ব্যবহার কিন্তু বেশ কিছু জিনিস আপনারা জেনে গেছেন। আবার কোনো কোনো ক্ষেত্রে মনে করেন যে কোনো একটা জায়গা, কোনো ডিরেকশন আপনি দিচ্ছেন, যেমন কোনো রাস্তা হতে পারে, অন্য কিছু হতে পারে, এরকম কোনো কিছু বোঝাতেও কিন্তু আপনি অন ইউজ করতে পারেন। এখন আমি যদি বলি যে কি বলবো যে খুলনা, খুলনা রূপসা নদীর তীরে অবস্থিত, রূপসা নদী বড় একটা নদী আছে, আপনারা জানেন যে খুলনা রূপসা নদীর তীরে অবস্থিত, তাহলে আপনি বলবেন কি বলবেন যে Khulna is on the Rupsa বলতে পারেন, Khulna is on the Rupsa. এখানে আপনি বললে বলতে পারেন যে Khulna is situated on the Rupsa, সেটাও হয়। আবার সংক্ষেপে যদি বলেন যে Khulna is on the Rupsa, আমরা তো এটা জানি, ঠিক আছে। তাহলে এইভাবে কিন্তু আমরা বলতে পারি। তো সেই ক্ষেত্রেও কিন্তু অন ব্যবহার করা যাচ্ছে। তো আশা করি অনের বেশ কিছু আলোচনা আপনারা পেয়ে গেলেন যে ও এন অন এই প্রিপারেশনটি আমরা কোন কোন ক্ষেত্রে ইউজ করতে পারি, তাহলে তার পুরো জিনিসটা পেয়ে গেছেন। আশা করি আইডিয়া ক্লিয়ার হয়েছে। এগুলো নোট করবেন, প্র্যাকটিস করবেন, নিজে এই আলোকে নতুন বাক্য তৈরি করার চেষ্টা করেন, আর প্রয়োজনে কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে। এইবার আমি একটা বাক্য দিচ্ছি, প্রয়োজনে এই বাক্যটা আপনারা কমেন্টে সবাই লিখে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ভুল হলে কারেকশন করে দেওয়া হবে, ঠিক আছে। আমি এবার যে বাক্যটা বলবো সেটা হচ্ছে যে আপনারা সবাই লিখবেন যে ঢাকা বুড়িগঙ্গার তীরে অবস্থিত, ঢাকা বুড়িগঙ্গার তীরে অবস্থিত, ছোট্ট একটা বাক্য, এই বাক্যটার ইংরেজি লিখবেন সবাই, হ্যাঁ। আর একটা বিষয় আমি আপনাদেরকে ইনফর্ম করতে চাই, dear learners, many of you are interested to learn English, I mean spoken English, because you want to learn English for communication, to get a good job, to lead a good life, but actually it becomes so intricate sometimes to learn English easily. Then you become frustrated, how can I learn, where I can go, where should I go? Actually different type of thinkings or problems you're facing frequently. So I want to give you solution. আমি আপনাদেরকে সমাধান দিতে চাই। যে বইটা দিয়ে শুরু করছিলাম যে মাথার উপরে কি বই, এরকম বলছিলাম না ক্লাসের শুরুতে? Yes, this is the material. এই হলো সেই বইটি যে বইটির মাধ্যমে ইতোমধ্যে লক্ষ লক্ষ শিক্ষার্থী খুব সহজে ইংরেজি শিখতে পেরেছে। তবে কেউ কেউ হয়তো ঠিকঠাক মতো প্র্যাকটিস করতে পারেনি, তারাই হাতে গোনা দুই একজন নেগেটিভ কমেন্ট করতেই পারে, কারণ আপনারা জানেন ভালো মন্দ মিশিয়েই তো আমাদের জীবন, ব্যাপারটা এমন। তবে ওভারঅল যদি বলি, আলহামদুলিল্লাহ success rate ninety percent plus, hundred পার্সেন্টের মধ্যে। যদি আপনারা খুব সহজে বাড়িতে বসে নিজে নিজে ইংরেজি শিখতে চান, তাহলে অবশ্যই আমার কথা, আমার পড়ানো, আমার বোঝানো সব কিছু যদি পরিষ্কার মনে হয়, যদি মনে হয় যে না সহজ করে আমি কথা বলি, আরও ভিডিও ক্লাস দেখবেন আমাদের চ্যানেল থেকে, তাহলে ধারণা পাবেন যে আমি কীভাবে বোঝাই, কীভাবে আলোচনা করি, সেটা আপনার জন্য সহজ কিনা, একজন দুর্বল শিক্ষার্থীর জন্য সহজ কিনা। তাহলে বলবো নিঃসন্দেহে অবশ্যই আমাদের এই বইয়ের একটি কপি অর্ডার করবেন। বইটির বর্তমান মূল্য চলছে ছয়শো নব্বই টাকা। বইটির মূল্যটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু একটা জিনিস এইভাবে চিন্তা করবেন, আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে অনেক টাকা খরচ করে ফেলি, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, খরচ করে ফেলছি, কিছুই মনে করছি না। কিন্তু বইটি নেবার সময় যদি মনে হয় পঞ্চাশ টাকা দাম বেশি, একশো টাকা বেশি, আমার মনে হয় যে এটা নিয়ে চিন্তা না করে জীবনে ভালো কিছু অর্জনের জন্য এই বইটি সংগ্রহ করা উচিত। ইয়েস, তো সেটাই করুন। যারা খুব সহজে ইংরেজি শিখতে চাচ্ছেন এই বইটি সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বইয়ের ব্যবস্থা করে দেবো। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনার বাড়িতে গিয়ে আমাদের ডেলিভারি ম্যান হাতে হাতে হোম ডেলিভারি বইটি আপনার বাসায় দিয়ে আসবে। ওকে, এখন কি করে শিখবেন? এই বইটি অর্ডার করেছেন, বইটি অর্ডার করার পর বই যখন পেয়ে যাবেন আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলা লিঙ্ক নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশ বিদেশ থেকে যার প্রয়োজন তিনি নক করবেন, নিঃসন্দেহে কোনো সমস্যা নেই। এই বইটি সংগ্রহ করার পর আমাকে বলবেন স্যার বইটা পেয়েছি, শুধু এইটুকু, বইটা পেয়েছি, বা একটা ছবি পাঠিয়ে দিলেন স্যার আমি বইটা পেয়েছি, ওকে ফাইন। এরপরে আমি আপনাকে এই বইয়ের লেসন ভিত্তিক ভিডিও ক্লাস তৈরি করে রেখেছি, যেটা দেখে দেখে আপনি সহজে শিখবেন। একেবারে দুর্বল যারা, যদি কেউ বলে স্যার আমি ইংরেজির রহস্য বুঝি না বা আসলে আমার অনেক সমস্যা, তবে রিডিং দেখে দেখে মোটামুটি পড়তে পারি, that's enough, তাদের জন্য যথেষ্ট। ওকে, এই বইয়ের প্রতিটি লেসন আমাদের ভিডিও ক্লাস দেখে প্র্যাকটিস করবেন সিরিয়ালি, বাসায় বসে সম্পূর্ণ কোর্স হবে। আর আলাদাভাবে যদি মনে করেন স্যার আমি আপনার কাছে ইংরেজি শিখতে চাই, তাহলে আমাদের অনলাইন ব্যাচের ব্যবস্থা আছে, পার্সোনালি অনেকে শেখে দেশ বিদেশ থেকে, সেটা একটু ব্যয়বহুল, সেটারও ব্যবস্থা আছে। তো যারা অনলাইনে কোর্স করতে চান বা আমাদের যশোর জেলা যশোর শহর থেকে এই মুহূর্তে কথা বলছি আমি, এখানে এসে সরাসরি কোর্স করতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই spoken I E L T S kids English, no tension, welcome to the Mentors Tutorial. বাকিটা আমি দেখবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহর উপর ভরসা রেখে আগাতে থাকেন, দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের স্বপ্নকে পূরণ করুক। যারা অনলাইন কোর্স করতে চান, অফলাইন কোর্স করতে চান অথবা আমাদের বইটা সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। That's all for today. কথা হবে নতুন কোনো ভিডিও ক্লাসে। টিল then আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।